হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। My page Naim blog video. তো আজকের ভিডিওটি মানে বাইক সার্ভিসিং নিয়ে। তো আমার অনেকদিন হয়েছে আমার বাইকের ভিতরে মানে অনেক মরিচা ধরে গেছে। তো আজকে টাঙ্কি ওয়াশ করতে চলে যাব মিরপুর দশে। আসলে কত টাকা খরচ হয় টাঙ্কি ওয়াশ করতে এবং কিভাবে টাঙ্কি ওয়াশ করে ফুল ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সম্পূর্ণভাবে ভিডিওটি আপনারা দেখবেন আর কত টাকা খরচ লাগে তাও আইডিয়া করে নেবেন। এখন আছি মিরপুর দশে সোহাগ মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারে। তো অলরেডি সোহাগ ভাইয়ের দোকানে চলে আসলাম। ভালো আছেন? টাঙ্কি ওয়াশ করবো আজ পুরো ভিতরে। হ্যাঁ, ভিতরে মরিচা ধরে গেছে।
এই ভিতরে খালি টাঙ্কি ওয়াশ হয়,
লাইটটা মারো, দাঁড়াও একটু। একবার ভিতরে মরিচা ধরে গেছে,
সবগুলো বাদে গেছে।
ভিতরে মরিচা ধরে গেছে। তোমার গাড়ি বন্ধ হয়ে যায়।
কার্বোরেটর ময়লা দেয় আর গাড়ি বন্ধ হয়ে যায়।
আর ইয়া ওই যে তোমার ব্যাটারি কাজ করে না তো, ব্যাটারি
গাড়ি ওয়াশ করে দেবো, ওয়াশ করে দেবো। টাঙ্কি হ্যাঁ,
ওয়াশ করতে কত নাও?
টাঙ্কি হয় গ্লাস স্টার্টে ব্যাটারি গেছে,
হ্যাঁ, এই দাও, এই
ব্যাটারি প্রবলেম আছে, দুর্বল আছে, ব্যাটারি চার্জ দেওয়া লাগবে।
ব্যাটারি চার্জ নেই।
তাহলে
মানে ওই যে না কার্বোরেটরের সমস্যা দেখে হয় না আমার,
কার্বোরেটর ওয়াশ করবেন, একসাথে কার্বোরেটরটা ওয়াশ করা লাগবে।
মানে ওটা
টাঙ্কি যখন ওয়াশ করবেন তাহলে কার্বোরেটর একসাথে ওয়াশ করা লাগবে।
তোমার ওইটা কত কও যে শুনি, দর্শককে শোনাইতে হইব না। ছোট ভাই কত না কত বলবে, তাই চলে গেল ওস্তাদের কাছে। আর এই দোকানে আমি আর একবার আসলাম, মোবিল পাল্টাইছিলাম আর এমনিতে টুকটাক কাজ করছি, ভালো সার্ভিসিং করে। শুনি ওই যে ওই দিনকে কাজ করা গেলাম, গাড়িটা চালাইলেন না আপনি? গাড়িটা আপনি চালাইলেন,
মরতে একটু ধরে গেছে।
একবার ভিতরে মরিচা ধরে গেছে। এরপর আপনার ব্যাটারিও মনে করেন যে ডাউন, সেলফ লয় না মাঝে মধ্যে,
আরে এটা আগে দেন, ওটি পরে। এর অবস্থা কি?
অবস্থা পুরো খারাপ। গাড়ির ইঞ্জিনিয়ার তেল দেয় না তো, লাইটটা মারো তো, গাড়িতে তেল যায় না, স্টার্ট বন্ধ হয়ে যায়, ভিতরে একবার অবস্থা খারাপ।
লাইট মারেন, লাইট মারেন।
আমি কই না বাইরের দোকানে লই এই, পরে সব ইয়ে করে আপনি দোকানে এলেন।
ভাই ওইটাই কইেন, সম্পর্ক আছে, সম্পর্ক রাখ।
কত দাম লাগবো দর্শকরে বলে দিছি যে হ্যাঁ
বুঝলেন, টাঙ্কি ওয়াশ, কার্বোরেটর ওয়াশ আর গাড়ি ওয়াশ, এই তো না?
হ্যাঁ
এক হাজার টাকা দিয়ে দেবেন। ওই যে ওই ভাই টাঙ্কি ওয়াশ করতে দেন,
কি ছিল আর কি করে দিছে,
এক হাজার টাকা দিয়ে দেবেন। ওই যে ওই ভাই টাঙ্কি ওয়াশ করতে দেন।
কি ছিল আর কি করে দিছে।
না আপনি ভাই বেড়াদার মানুষ, আপনার কাছে আইলাম, টাঙ্কি ওয়াশ তো এমনি আমরা কম করাই।
আপনার যা ছোট ভাই আসতেছে আপনার কাছে, সম্পর্ক তো বেশি চামো না এটা।
ইয়া ভালো কথা, ইয়া আমার ওই পিকআপটা ইয়ে করলে মোড়া দিলে একবার পুরো ফুল পিকআপ হয়ে যায়, আবার সারি যায়, আবার ফুল পিকআপ হয়ে যায়। এটা তার মনে ছিঁড়ে গেছে এদিক দিয়ে।
আচ্ছা দেখুন, এগুলো খুলে দেখুন।
যাই হোক ভাই এক হাজার টাকা বলছে সব মিলে, কার্বোরেটর ওয়াশ, টাঙ্কি ওয়াশ আর কি জানো
আর হচ্ছে যে ওই যে হেডলাইট।
আচ্ছা যাই হোক দর্শক, তো দেখলেন এক হাজার টাকার ভিতরে মানে বাইরের তিনটা কাজ এক হাজার টাকা চাইছি। বাইরের লোকেশনটা হলো সোহাগ মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার, হলো মিরপুর দশ। বাইরের লোকেশনটা হলো সোহাগ মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার, হলো মিরপুর দশ, রোড নম্বর দুই, ব্লক সেকশন ছয়। বাইরের কাছে আসবেন, আসলে বাইরের ব্যবহার অনেক ভালো, বাইরের কাছে আমি আগেও কাজ করাইছি। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম।